মিনিট ঢাকা দেওয়ার পরে দেখো এখন সবজিটা কালারটা ঠিক এরকম এসছে। দেখো মধু যাচ্ছে, মধু মধু মধু। আহারে,
এখন পটল আলুর তরকারি বসাবো, রসা।
পটলের তরকারি রসা, বাহ একদম রসা।
হ্যাঁ, ডালটা বসা দেবো না,
দেখো শীতকালে রসা খাবে মিষ্টি রাতের।
এই লাউ কাটা তো ডালটা বসা দাও।
যাও এখন কি যাচ্ছে?
এটা হলো জিরে
জিরে চলে গেল। দেখো এখন তোমাদের সঙ্গে শেয়ার করব সুন্দর সুন্দর পটল রসা। পটল রসা না পটল তরকারি হবে মিষ্টি?
রসা রসা।
তরকারি। তেজপাতা চলে গেল, রসা। তো দেখো এখন চলে যাচ্ছে পটল। ও কচি কচি করে কেটে রাখা পটল যাচ্ছে। দেখো দূর থেকে দেখাচ্ছে হচ্ছে বন্ধুরা, কারণ জল ছিটকাচ্ছে। দেখো কচি পটল।
আমি বসা দিয়েছি, তুমি নাড়বা। হ্যাঁ, আমি ভিডিও করি না।
মিষ্টি দি এখন তো পটলের সময় না, গরমের সময় পটল থাকে, শীতের মধ্যে পটল।
কালকে করেছিলাম ফুলকপি আর আলু দিয়ে তরকারি, দারুণ হয়েছিল। বেশ ফুলকপিগুলো আস্তে আস্তে ছিল।
তাই
আর আজকে আবার বাজারে বাঁধাকপিটা দেখো, কালকে যেহেতু ফুলকপি খাইয়েছি, আজকে আবার বাঁধাকপি খাওয়াবো, ওই জন্য আজকে পটল।
ওই জন্য পটল করছে, তাই তো?
আর ওই যে মটরের ডাল রান্না করছি লাউ দিয়ে, ধনে পাতা টমেটো দিয়ে। তুমি ডাল দিয়েই ভাত খাবা, গ্যারান্টিতে বলতে পারি।
একদম একদম। ডাল একটু আলু ভাজা হলে হয়ে যাবে।
কালকে কি করেছিলাম, মটরের ডাল উচ্ছে দিয়ে। আমি ভাবি কি উচ্ছে ডাল দেবো, লোকে কি বলবে পাতা না। একটা মানুষ ফেলে যায়নি উচ্ছে, আর একটা মানুষ ডাল রেখে যায়নি, বলবো না। আমি মাঝে মাঝে
উচ্ছে ডাল ভালো খায় সবাই, জানো তো। তো বন্ধুরা এখন চলে যাচ্ছে দেখো পেঁয়াজ, পেঁয়াজ কুচি চলে গেল। দিদি কি দিচ্ছে এখন?
এখন আদা
আদা চলে যাচ্ছে দেখো, সুন্দর করে আদা চলে
এই বড়টা মনে হয় আমি চিনি।
যাচ্ছে। না রসুন যাচ্ছে দেখো, রসুন আর দিয়ে দিচ্ছে দিদি এখন। এবার লঙ্কা চলে যাচ্ছে, লঙ্কা।
দিলাম।
দেখো এদিকে মিষ্টি দিদি গাইড করছে কিন্তু ওই দিক থেকে। লঙ্কা চলে যাচ্ছে।
সেইভাবে পাকা করতে হয়নি তো, পাকছি আস্তে আস্তে পাকছি, কাঁচা রয়েছে পাকছে
হ্যাঁ পাকছে তাই তো আর কি, এখনো কাঁচা রয়েছে। হ্যাঁ পাকছে এখন, পিছনে পাকা হয়নি।
না, এখনো কচি রয়েছে, না পাকা হয় ভালো।
দেখো একদম। এখন দেখো মশলাটা মাখিয়ে নেওয়া হচ্ছে।
ভিডিও কর, ভিডিও কর।
তা বন্ধুরা দেখো জল চলে গেল একটুখানি। জলটা দিলে কেন?
লেগে যাচ্ছে নিচে।
লেগে যাচ্ছে তাই? না না, এর মধ্যে আলু কখন দেবা?
এই এখন দেবো
এখন দেবা তাই তো? দাও দাও দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। দেখো ও আলু চলে যাচ্ছে, দেখো পুরো আলু ঢেলে দেওয়া হলো পরিমাণ মতন। মিষ্টি কতটা পটল ছিল আজকে? কত কেজি?
4 কিলো।
4 কিলো পটল। দেখো 4 কিলো পটল তো কড়াইয়ের তলায় চলে গেল।
তোর মাথার নিচে
পটল শুকাই যায় ভীষণ, বুঝলে?
পটল টেনে যায় না।
হ্যাঁ দেখো আস্তে করে এবার নেড়ে দেওয়া হচ্ছে। এবার খানিকক্ষণ ঢাকা দেবা নাকি দিদি?
হ্যাঁ, লবণ দেবো, হলুদ দেবো।
ঢাকা দেওয়া হবে তাই তো? লবণ হলুদ দিয়ে ঢাকা দেওয়া হবে বন্ধুরা। দাও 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 দাও। দেখো পরিমাণ মতন হলুদ চলে গেল। এবার পরিমাণ মতন লবণও যাবে তাই তো দিদি?
হ্যাঁ,
আর দেখো এখন লবণ চলে যাচ্ছে, দেখো।
ও জল চলে গেল, জল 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 জল।
দাও দাও দাও, জল জল দাও, জল দাও। দেখো জল দিয়ে দিচ্ছে, দেখো পরিমাণ মতন ভর্তি করে ফেলেছে জল। আর আমারে বলছে না দিদি। ওই দি কতক্ষণ ঢাকা দেওয়া ছিল?
হুম,
কতক্ষণ ঢাকা দেওয়া ছিল? ওই আধা ঘন্টা মতন না, 10 মিনিট, তাই তো?
ও 5 মিনিট না 10।
দেখো 10 মিনিট ঢাকা দেওয়ার পরে দেখো এখন সবজিটা কালারটা ঠিক এরকম এসছে। মিষ্টি তো সবজি কত দূর হয়ে গেল?
এটা হয়ে গেল।
তো চিনি চলে গেল দেখো।
কি আয় কে করেছে এখন?
দেখো 1 ঘন্টা ধরে প্রায়। বা মিষ্টি কি দেওয়া বলছিলে? দেখো এখন গরম মশলা চলে যাচ্ছে, দেখো পরিমাণ মতন। তো গরম মশলাটা আলাদা জাদু আছে, দেওয়ার সঙ্গে সঙ্গে সুন্দর একটা সেন্ট বেরোয়। একদম হোমমেড না? দেখো মিষ্টি এখন নামিয়ে ফেলবো, তাই তো? দেখো বন্ধুরা টেক্সচারটা দেখো, ও দেখে কিন্তু জিভে জল চলে আসবে। কমপ্লিট হয়ে গেল, এখন সবজি নেমে যাচ্ছে দেখো,
হ্যাঁ তুই জানো
বুঝতে পারছো?
মিষ্টি।
এর মধ্যে সোয়াবিন যেত জানো মিষ্টিদা, একটু একটা সোয়াবিন সবজি যেত না,
কালকে করেছিলাম, কালকে না পরে রুটির সাথে করেছিলাম।
আলু পটল লাগে। তো কেমন লাগলো অবশ্যই জানিও। চলো thank you.